হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকেই জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে আমার খামারের দ্বিতীয় শেড ককের। তো আমি সচরাচর পোলট্রি নিয়েই লালন পালন করি, তো ভাবলাম যে একটা শেড উঠাই, এই কারণে আমি একটা কক মুরগির শেড তুলছি। তো আল্লাহর রহমতে ভালোই আছে। আর আজকে এই বিষয়ে চঞ্চল টাইপের, হ্যাঁ, দেখাবো যে আমরা দেখেন খাবারের যে কেন বস্তাগুলো ইউজ করছি। আর যারা না বুঝতে পারছেন তাদের সম্পর্কে আমি বলি যে এই খাবারের বস্তাগুলো ইউজ করার একটা কারণ হচ্ছে এরা চঞ্চল টাইপের থাকার কারণে প্রচুর খাবার নিচে ফেলে, ঠিক আছে, প্রচুর খাবার ফেলে দেয় নিচে। এটা দেখা যাচ্ছে যে ওরা যা খায় এই কারণে আর কি এইখানে বস্তা দিয়ে দেওয়া হয়েছে। ফেললে ওইটার উপর ফেলবে এবং ওই দেখেন পরবর্তীতে ওইটা খায়, হ্যাঁ, এই কারণে। তো আপনারা যারা এই কক বলেন, লেয়ার বলেন, যে মুরগির সাথেই আছেন, যদি এই রকমের দেখেন যে নিচে খাবার ফেলতেছে, তাহলে অবশ্যই আপনারাও এইভাবে একটা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন। দেখেন কিন্তু বিছে রাখছে, হ্যাঁ, তো এইটা কিন্তু অনেক সেভ হবে আপনার। এই যে এরা পা দিয়ে ফেলতেছে, হ্যাঁ, তো আর এইটার বেশি ফেলাচ্ছে। এই আমার এই পটটা কিন্তু একটু ছোট, উপরে ঝালি নেই, আর এই সব পটে কিন্তু আবার ঝালি দেওয়া আছে, এই এইখানে অতটা ফেলতে পারে না, ঠিক আছে। কিন্তু ছোট বয়সেই তো এই বড় পট আসলে দিলে ওরা খাইতে পারে না, এই কারণে হচ্ছে ওদের জন্য এই ব্যবস্থা, খাইতেও পারবে এবং অতটা ফেলতে পারবে না, হ্যাঁ। আর এই মুরগিটার বয়স হচ্ছে, এই কক মুরগিটার বয়স হচ্ছে আপনার আজ সতেরো দিনে আল্লাহর রহমতে সুস্থ এখনও আছে আপনাদের দোয়ায়। আর যারা এই মুরগিটা, কক মুরগিটা পালন করবেন অবশ্যই ভ্যাকসিনের দেখে, হ্যাঁ, চারটে ভ্যাকসিন অবশ্যই দিয়ে দেবেন। আর দেখেন এরা কতটা ফাজিল, তো ভিডিও না করতে আসলে বুঝতাম না যে এদের ভিতরে ঢুকছে, চরম লেভেলের ফাজিল এরা, হ্যাঁ, পটের ভিতর ঢুকে গেছে। যদি সারাদিনে এইবার ঢোকা থাকতো তাইলে কি অবস্থাটা হতো। এই কেমনে বাইর করি একা, যা। তো একটা কথা সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই এটা ভ্যাকসিনটার দিকে খেয়াল রাখবেন। আর এখন তো বর্তমানে গরমের সময়, তো ভ্যাকসিন খেয়াল দিবেন। গরমে আপনার গামবোরো, রানীক্ষেত এগুলো বেশি আসে। হ্যাঁ, তো যদি আপনারা এই ভ্যাকসিনগুলো করাই রাখেন অবশ্যই আল্লাহর রহমতে এই সমস্যাগুলো হবে না। তো আজকের আলোচনার বিষয় ছিল যে কীভাবে আসলে সেভ করতে পারি বা কোন পট ব্যবহার করতে পারি, এই এইগুলো ব্যাপারটা। এই ছিল আজকের মূল কথা। এ সম্পর্কে বা এই কক মুরগি সম্পর্কে যদি আরও বিস্তারিত ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং যোগাযোগ আমার নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।